বিয়ের পর একজন স্ত্রী ভুলে যায় বাবা মার স্নেহ মমতা, ভাই বোনের আদর ভালোবাসা। এটা যদি একজন স্বামী বুঝতে পারতো তাহলে তার স্ত্রীকে কখনোই অবহেলা করতো না। একজন স্বামী এটা কেন বুঝতে পারে না জানেন? তারা তো আর অন্যদের বাড়িতে যায় না, তাদের বাড়িতে অন্যের মেয়ে নিয়ে আসে, সেজন্য হয়তোবা তারা বুঝতে পারে না। তো আজকের দিনটা আমার একটু অন্যরকম ছিল, মানে অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। তো আজকে একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এই তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না করব, তার আগে হচ্ছে মার মিক্সিটা কেটে নিচ্ছি। মানে এটা কেটে রাখলে যেটা হবে, দুপুরে রান্নার পরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে কিন্তু এটা বানিয়ে নিতে পারবো। আর এখন যদি না কাটি পরে কিন্তু কাটতে আলসামি লাগবে, পরে কিন্তু আর বানানো হবে না। যেহেতু মা গ্রাম থেকে আসছে, আর গ্রাম থেকে আসার সময় সে কিন্তু তেমন একটা কাপড় চোপড় নিয়ে আসবে না, সেজন্য হচ্ছে আমি এটা বানিয়ে নিচ্ছি, যেহেতু একদিনের জন্য সে আসবে। আর আমার মা হচ্ছে আমার হাতে মিক্সি বানানোটা খুব বেশি পছন্দ করে, যতই মানুষের কাছে বানাক না কেন, একবারই বানিয়েছে তেমন কিন্তু সে কখনোই মানুষের কাছ থেকে বানায় না, নিজেরটা নিজে এখন বানিয়ে নেয়। আর আমি একবার অসুস্থ থাকার সময় সে হচ্ছে অন্যদের কাছে বানিয়ে নিয়েছিল দুইটা মিক্সি, তো সেই দুইটা কিন্তু তার মনের মতো হয়নি। যাই হোক, কাটার পরে আমি কিন্তু রান্না করতে চলে আসছি। আজকে কিন্তু তেমন একটা রান্না করবো না, মানে চটজলদি রান্নাগুলোই করবো। আজকে হচ্ছে পেঁপে ভাজি করব, আর হচ্ছে মাছ আলু টমেটো দিয়ে ভুনা করে নেব। আর এখানে হচ্ছে আমি ভাজি করার জন্য যা যা দিই সবই কিন্তু দিয়ে দিয়েছি। আর পেঁপে আলুর সাথে এই ভাজিটা কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে। আর এখন হচ্ছে আমি আর কড়াইটা ক্লিন করিনি, এটার মধ্যে হচ্ছে ভেজে নেবো, সেজন্য কিন্তু একটু আটা দিয়ে দিয়েছি, তাহলে নাকি মাছ উঠে যায়, সেজন্য হচ্ছে আজকে এই টিপসটা ফলো করলাম। কারণ আজকে খুব বেশি তাড়া ছিল, সেজন্যই হচ্ছে রান্নাটা একটু তাড়াতাড়ি করছি। তারপরে হচ্ছে মার জন্য তো মিক্সিটা বানিয়ে নিতে হবে, আর হচ্ছে বিকেলে আমার ছেলেকে নিয়ে হসপিটালে যেতে হবে। বলতে পারেন আজকে সারাদিন আমি একটু রেস্ট নিতে পারিনি। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু খুব সুন্দর মতো উঠে গেছে। তো মাছ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু মাছটা উঠিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নেব। এখন আমার সবচেয়ে অলসতার কাজই হচ্ছে রান্নাবান্না করা। এখন আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না, যখনই রান্নার সময়টা আসে তখনই আমার এত বেশি খারাপ লাগে যা বলে বোঝাতে পারবো না। কারণ শুধু তো রান্না করলেই হয় না, সব কিছু কেটে নিতে হয়, তারপরে ধুয়ে ক্লিন করতে হয়, রান্নার আগেও করতে হয়, প্লাস রান্নার পরেও করতে হয়। তারপর এর মধ্যে তো বাচ্চারা আছে, ওদেরও টাইম টু টাইম খাবার দিতে হয়, তারপরে ওরাও হচ্ছে বায়না ধরে। তো যাই হোক, আমি কিন্তু আলুটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর মাছটা একটু কষিয়ে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। কারণ মাছটা আমি বেশি একটা ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। আর এই তো উপর থেকে কিছুটা কাঁচামরিচও কিন্তু দিয়ে দিয়েছি, আজকে আস্তই দিয়ে দিয়েছি, কারণ এমনিতেই ঝাল দিয়েছি সেজন্য কিন্তু আর কাঁচামরিচটা ফালি করে দেইনি। আর এই তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর এই ঝোলের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কারণ একটু ভুনা ভুনা রাখবো। ঝোলে পানিটা দেওয়ার পরে কিন্তু ঢেকে তারপর রান্না করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট। উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু খুব বেশি ভালো হয়েছিল, তাড়াতাড়ি রান্না করেছি, তাও কিন্তু মাশাআল্লাহ খেতে খুব ভালো হয়েছিল। তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা স্কিপ করবেন, কারণ আমার বাচ্চারা খুব দুষ্টামি করছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি মিক্সির গলাটা সিলিয়ে নিচ্ছি। আগে কিন্তু বলতে পারেন প্রতিদিনই হচ্ছে সেলাই কাজটা আমার করতে হতো, কারণ এটা আমার পেশা ছিল। তবে এখন কিন্তু সেটা আমার শখের হয়ে গেছে, মানে মাঝে মধ্যে হচ্ছে শখে বসি, আর যখন একটু কাজ থাকে তখনই বসা হয়। সে কিন্তু ফার্স্ট আমি মিক্সিটা এত সুন্দর হচ্ছে দাগ কেটে তারপরে কেটে নিয়েছি, কারণ আমি কিন্তু তেমন একটা মাপি না, বলতে পারেন এটা আমার বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে।
আর আমি কিন্তু যেভাবে ইচ্ছে সেভাবেই কাটতে পারি। তো গলাটা খুব সুন্দর মতো সিলিয়ে নেওয়ার পরেই কিন্তু জয়েন্টে দিয়ে নেবো। আমার কাছে মিক্সির এই গলাটাই খুব বেশি কষ্টের মনে হয়, মানে গলাটাই হচ্ছে সিলিয়ে নেওয়া হয়ে গেলে তো মিক্সি বানানোই হয়ে গেল। যাই হোক, এখন ট্রাই করবো মেয়ের জন্য সুন্দর সুন্দর ড্রেস মেক করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। ইচ্ছে আছে কিন্তু সময়ের জন্য করা হয় না। আমার মেয়েকে কিন্তু ছোটো থেকেই হচ্ছে কেনা পোশাকই পরানো হয়, তেমন একটা বানিয়ে দিইনি। শুধুমাত্র স্টাইলিশ আমি তিনটার মতো ড্রেস ওকে মেক করে দিয়েছিলাম। খুব স্টাইলিশ, কে দেখে বুঝবেই না যে এটা আমি মেক করে দিয়েছি। তো সেটাই হচ্ছে ছোটোবেলা কিনে পরানো হয়েছে, আর এখনই হচ্ছে ওকে মাঝে মধ্যে পরিয়ে দিই, যেহেতু এখন মেয়েটা বড় হয়েছে আর বানানো পোশাক এখন একটু ভালো লাগে। আর আমি কিন্তু এমনি পোশাক ওকে বানিয়ে দিই না, যেটা একটু স্টাইলিশ মনে হয় আমার কাছে সেরকমই পরানোর ট্রাই করি। এখন এই যে একটা চাপশিলি দিয়ে নিচ্ছি গলার, তারপরে কিন্তু আমি হচ্ছে বাচ্চাকে নিয়ে একটু হসপিটালে যাব, কারণ ওকে হচ্ছে আজকেও সুই দিতে হবে। আর অর্ধেকটা হচ্ছে আমি বাসায় এসে তারপর বানিয়ে নিয়েছি। আর আমার মা হচ্ছে মেক্সিতে পকেটটা পছন্দ করে, পকেট দিলে কিন্তু খুবই উপকার হয়। সে হচ্ছে মোবাইল তোপ যে টাকা এগুলো রাখতে পারবে, সেজন্য এবারই প্রথম দিয়ে দিয়েছি। এখন থেকে সবটা মেক্সিতেই হচ্ছে পকেটটা দিয়ে দেবো। কেমন লেগেছে ভিডিওটা জানাবেন।